আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সঙ্গে আবার দেখা হলো। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এক মানবিক গল্প, এক হৃদয়ের অমূল্য স্মৃতি, যা আমাদের শেখায় মানবতার প্রকৃত মানে কি। এই গল্পটি আমাদের মাঝে উজ্জ্বলভাবে তুলে ধরেছেন সিনিয়র সাংবাদিক এস এম মেহেদী হাসান। তিনি লিখেছেন, মানব জীবনের কিছু মুহূর্ত এত স্পষ্টভাবে মনে থাকে যে বছরের পর বছর পার হলেও তার হৃদয়ের পাতায় অমলিন হয়ে থাকে। এই একটি মাত্র লাইনেই লুকিয়ে আছে জীবনের বাস্তবতা, মানবিক সহানুভূতির গুরুত্ব এবং এক ছোট্ট সহায়তার দীর্ঘমেয়াদী প্রভাব। গল্পের প্রেক্ষাপট। বহু বছর আগে, হয়তো তখন সে নবম বা দশম শ্রেণীর ছাত্রী, নাম তার শেখ লুৎফা। সেই সময় মৌলভীবাজার সদর হাসপাতালে তার মা বাবার চিকিৎসা চলছিল। সঙ্গে ছিলেন তার এক ফুপু। ফুপুর মাথায় ব্যান্ডেজ বাঁধা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তখন তারা হাসপাতালের কিছু তুচ্ছ অবহেলা এবং সেবার ঘাটতির কারণে বিড়ম্বনার শিকার হচ্ছিলেন। আমি তখন একজন ক্ষুদ্র সাংবাদিক, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছিলাম মানুষের পাশে দাঁড়াতে। তখন আমি চিকিৎসক এবং নার্সদের কাছে কেবল বলেছিলাম, দয়া করে তাদের ওপর একটু খেয়াল রাখুন, যেন তারা ভালো সেবা পান। আমার সহায়তা এতটুকুই ছিল, কোনো অর্থ বা উপহার নয়, কেবল একটি মানবিক সুপারিশ। আমি তখন ভাবিনি যে এই ছোট্ট কাজ একদিন জীবনের এত বড় প্রতিফলন বয়ে আনবে। লুৎফার জীবনে পরিবর্তন। সময় এগিয়ে গেল, সেই লুৎফা ধীরে ধীরে জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করল। সে ইংরেজিতে অনার্স ও মাস্টার্স শেষ করল। এরপর একটি বেসরকারি ব্যাংকে চাকরি শুরু করল। বিবাহিত জীবনের নতুন সূচনা হল। আজ আলহামদুলিল্লাহ তার দুটি সন্তান, বড় ছেলের বয়স প্রায় ছয় বছর। প্রতিটি পদক্ষেপে তার জীবনে দৃঢ়তা, ধৈর্য ও মানবিক শিক্ষার ছাপ ফুটে উঠেছে। কিছুদিন আগে জানতে পারলাম সে সপরিবারে সৌদি আরবে ওমরা পালন করতে গিয়েছে। আল্লাহর অনুগ্রহে দেশে ফিরে এলো। অপ্রত্যাশিত উপহার। হঠাৎ একদিন তার ছোট বোন শেখ আসমা হোয়াটসঅ্যাপে একটি ভয়েস মেসেজ পাঠালো। বলল, জামান ফার্মেসিতে একটি প্যাকেট রাখা আছে, তা আনতে হবে। আজ দুপুরে প্যাকেটটি সংগ্রহ করলাম। খুলে দেখি সৌদি আরব থেকে আনা জমজমে পানি, খেজুর এবং সুগন্ধি আতর। হৃদয় ভরে গেল আনন্দে, চোখের ভিতর অশ্রু জমে গেল। কারণ এই উপহার কেবল একটি বস্তু নয়, এটি হল ভালোবাসা, কৃতজ্ঞতা এবং সম্পর্কের সৌন্দর্যের নিখুঁত প্রতীক। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, আমাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই, নেই আত্মীয়তার বাঁধনও। শুধুমাত্র একটি ছোট্ট মানবিক সহায়তার কারণে আল্লাহ আমাকে এমন সম্মান ও ভালোবাসা দিয়েছেন। মানবতার শিক্ষা। বন্ধুগণ, পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক তৈরি হয় নিঃস্বার্থ ভালোবাসা এবং মানবিকতার ভিত্তিতে। একটি ক্ষুদ্র সহানুভূতি কখনো বৃথা যায় না।
অনেক বছর পরেও তা অমূল্য উপহার হয়ে ফিরে আসে, মিষ্টি স্মৃতি হয়ে। গল্প আমাদের শেখায়, মানবিকতা, সহানুভূতি ও খোলা হৃদয় সবচেয়ে বড় সম্পদ। যদি আমরা একে অপরের প্রতি সদয় হই, সহানুভূতিশীল হই আর কোনো ছোট্ট সাহায্যকে উপেক্ষা না করি, তবে সেই বন্ধন দিনের পর দিন দৃঢ় হয়ে ওঠে। আজ আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, তিনি ছাড়া আর কেউই মানুষের হৃদয়কে এভাবে সংযুক্ত করতে পারেন না। আমি দোয়া করি—আল্লাহ শেখ লুৎফা ও তার পরিবারকে দুনিয়া ও আখিরাতে উত্তম নসিব দান করুন, তাদের জীবনকে সুখ, শান্তি ও বরকতে ভরে দিন। আমিন। বন্ধুগণ, এটাই আমাদের আজকের গল্প। আমি মরিয়ম তাইয়েবা, Ebangla থেকে আপনাদের সঙ্গে ছিলাম। আল্লাহ হাফেজ।